আমরা বাঙালিরা কিছু পারি আর না পারি, মানুষকে এমনভাবে মাথার উপরে উঠাই, আবার এক ধাক্কা দিয়ে একদম নিচে ফেলে দিতে খুব ভালো করে পারি। এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে ভাইরাল কেক যে বিক্রেতা আছে জাকির ভাই, ওনার কেকের ভিডিও একদম ভাইরাল হয়ে গেছে। প্রথমে তো কয়েকদিন ওনার কেকের এত প্রশংসা ছিল, এত মজা, এত এরকম, এত কম দাম, মানে সব দিকে একদম পারফেক্ট ছিল। আবার যারা এরকম ভাইরাল করেছে তারাই এখন আবার বলছে কিভাবে এত কেক বানানো সম্ভব, নিয়ে ব্যবসা করছে, বেকারি থেকে কেক নিয়ে আসছে, কেক ভালো না, কেক শক্ত। মানে আমরা বাঙালিরা প্রথমে ওনাকে এমনভাবে ভাইরাল করা হয়েছে, তো তখন অনেক বেশি প্রশংসা ছিল। যে কোনো জিনিসেরই না প্রথম আমরা যেরকম ভাইরাল করি বা ভাইরাল জিনিসের প্রতি যেই একটা আকর্ষণ থাকে, সেটা কয়েকদিন পরে আমরাই আবার ওইটাকে একদম নিচে ফেলে দেই। যেরকম সবাই তখন বলছিল যে কেকটা অনেক বেশি মজার, অনেক বেশি ভালো। আবার যখন দেখে যে অনেক বেশি সেল হচ্ছে, এরপর হচ্ছে ওনার পিছনে লেগে যায় যে কেন এত কম দাম, কেন এরকম ভালো প্রোডাক্ট দেয় না, বেকারি থেকে নিয়ে আসে, কম দামি কেক বানায়, কত কিছু যে বলে। আবার দেখি একটা আপু, উনি বলছে রসমালাইয়ের মধ্যে রসমালাই নাই, আরেকজন বলছে চকলেট কেক নাকি অনেক বেশি শক্ত, আরেকজন বলছে এত গরমেও কেন কেক গলে না। আচ্ছা একটা কথা বলি, আচ্ছা প্রথমে বলি উনি কি কেকগুলা বেকারি থেকে নিয়ে আসে? আমার তো একদমই মনে হয় না উনি কেকগুলা বেকারি থেকে নিয়ে আসে, কারণ যে ডিজাইন করা থাকে বা দেখে যেরকম মনে হয়, আমি এখনো খাইনি ওনার কেক, তো দেখে যেরকম মনে হয় ওইগুলো হচ্ছে হোমমেড কেকই হবে। আর একটা মানে একজন মানুষ কিভাবে এতগুলা কেক বানায়, উনি কিন্তু প্রথম এতগুলা কেক বানাতো না। আর উনি এখানে অনেক বছর, প্রায় দুই এক বছর হয়ে যাবে এখানে কেক বিক্রি করে। তো একটা মানুষ, আমি যখন প্রথম প্রথম একটা কেক বেক করতাম, কেক বানাতাম, তখন আমার প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগতো। এখন কিন্তু এরকম সময় লাগে না, কারণ আমি প্রতিনিয়ত কেক বানাচ্ছি, তো একদম হাত চলে আসছে। আগে যে কয়টা জিনিস নষ্ট হতো, মানে অনেক বেশি মেসি হয়ে যেত, এখন কিন্তু এরকম হয় না। তো আস্তে আস্তে করতে করতে ওই জিনিসটা একদম ইজি হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে ওনার কেক কেন গলে না, আসলে উনি যে বলে যে কেকের অনেকগুলা কেক একসাথে বানায়, আমাদের কিন্তু একটা কেক যদি চারটা কেক বানায়, চারটা চার রকমের ফ্লেভার থাকে, তখন কিন্তু অনেক বেশি বিরক্ত হয়, অনেক বেশি সময় লাগে। কিন্তু সেই চারটা কেকের যদি আমি এক একটা পাঁচটা করে ফ্লেভার, মানে একই ফ্লেভার আমি রাখি, তাহলে কিন্তু আমার জন্য ইজি হয়ে যাবে। কারণ আমি যখন ক্রিম মেক করবো, ক্রিমে ফ্লেভার অ্যাড করব, তখন আমার একসাথে অনেকগুলা করা হবে, আর একটার পর একটা মানে ওয়ান বাই ওয়ান করতে পারবো, তখন সময়টা কিন্তু একদম কম লাগবে। আর হচ্ছে ওনার ক্রিম গলে না, উনি যখন কেক বানায় উনি নিজেই বলেছে এসি আছে, এসির মধ্যে ষোলোতে রাখলে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা থাকে। আর কেক কিন্তু উনি কিন্তু সকাল থেকে একদম রোদের মধ্যে বসে না, উনি কিন্তু বিকেল পাঁচটার দিকে বসে। তো কেক দুই থেকে তিন ঘন্টা মানে এরকম আমি কেক তো ডেলিভারি করেছি ঢাকার মধ্যে, আমার একটা কেক চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত বাহিরে ডেলিভারি ম্যানের কাছে ছিল, ওইরকম কিন্তু কোনো ক্ষতি হয় না, হয়তো একটু নিচে গলে যায়। তো ওনার কেক তো উনি দুই থেকে তিন ঘন্টাও যায় না, মানে দেড় ঘন্টার মধ্যে সব কেক সেল হয়ে যায়। তো কেক গলবে কেন? আর ক্রিম ভালো করে স্টিপ হলে আর একটু যদি সেট হয় তাহলে কিন্তু গলার জন্য মানে ক্রিমটা একটু গলতে সময় লাগে। ওনার তো আর ওইরকম সময় লাগে না, তো এর আগেই সেল হয়ে যায়। তো কেকের ক্রিম কেন গলবে বলেন? আর অবশ্যই সম্ভব তিনজন মানুষ মিলে এতগুলা চল্লিশ থেকে পঞ্চাশটা কেক বানানো। আর কেকের মধ্যে আমরা যেরকম ডিটেলস ডিজাইন করি, ওনার কেকের মধ্যে কিন্তু ওরকম কোনো ডিজাইন থাকে না, শুধু ফিনিশিং দেওয়া থাকে আর উপরে রোজ নজেল দিয়ে একটু রোজেট করা থাকে। এটা একদম সিম্পল। আমার কাছে আমারও খুব কম সময় লাগবে এরকম কেক ডিজাইন করতে। যেমন এই কেকটা করতে কিন্তু অনেক সময় লেগেছে, কারণ লেস সেট করা চকলেটের কেক অনেক বেশি সময় লেগেছে। ওনার কেকের তো এরকম ডিজাইন থাকেই না। আর যেটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক, রসমালাইয়ের ফ্লেভার, তারপর হচ্ছে রেড ভেলভেট অথেন্টিকটা পেতে গেলে কিন্তু আপনার একশো টাকা এক স্লাইস কখনোই পাবেন না। একটু ভালো মানের রসমালাই কিনে নিয়ে আসতে কিন্তু ছশো থেকে সাতশো টাকা কেজি পড়ে, আরও ভালো তো আছেই। আর হচ্ছে রেড ভেলভেট বানাতে যে কি পরিমাণ কস্ট পড়ে, ক্রিম চিজ, সাওয়ার ক্রিম এগুলার যে কি পরিমাণ দাম, তো ওইগুলা দিয়ে উনি একশো টাকা স্লাইস করে দিতে পারবে না। আর মোট কথা হচ্ছে উনি তো কারো বাসায় যেয়ে বলছে না কেক নিয়ে যান, কেক খান, উনি ওখানে বিক্রি করছে, আপনারা আপনাদের মন মতো যেয়ে খেয়ে আসছেন। তো এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছুই নাই আমার মনে হয়। উনি প্রথম থেকেই কিন্তু বলছিল যে আমি ব্লুবেল চকলেট ইউজ করি, তারপর হচ্ছে বলে দেওয়ার পরও আপনারা একদম ওনাকে ভাইরাল করে এখন আবার ওনার কি কি ভুল হয়েছে সবকিছু ধরছেন। আসলে এটা কখনোই ঠিক না। তো আপু এই কেকটা অর্ডার করেছিল আমার একটা আগের করা কেকের ছবি দিয়ে, তো আমি একদম রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, একদম প্যাকেট করে কস্টিপ করে। তো এরপর আপুকে ছবি পাঠানোর পর বলছে আপু এখানে তো অন্যরকম ডিজাইন ছিল, তারপর খেয়াল করি খুবই তাড়াহুড়ার মধ্যে তারপর আবার আমি বর্ডারটা দিয়েছি, কমপ্লিট করেছিলাম।